আসসালামু আলাইকুম। সবাই ফোন দিয়ে বলতেছিলেন, মেসেজ দিয়ে বলতেছিলেন যে ভাই কম দামের মধ্যে সালোয়ার প্রিন্টের কি প্রোডাক্ট আছে। আজকে কম দামি সালোয়ার প্রিন্টের আপনাদের জন্য নিয়ে আসলাম প্যাটেল গোল্ড কালেকশন। এগুলা কিন্তু হুবহু দেখতে অরিজিনাল প্যাটেলের মতো, কিন্তু প্রাইসটা থাকতেছে কিন্তু অনেক অনেক কম। প্রাইসটা কত থাকছে, কিভাবে আপনারা আমার থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন, ইভেন কিভাবে আপনার স্টাইলিশের শপে এসে সুন্দর সুন্দর প্যাটেল গোল্ডের কালেকশনগুলো পারচেস করতে পারবেন, টোটাল ভিডিওটা দেখলেই কিন্তু জেনে যাবেন। ভিডিওটা ভুলে স্কিপ করা যাবে না। আর যারা স্টাইলিশের পেজটাকে এখন পর্যন্ত ফলো করেন নাই, আমি বলবো স্টাইলিশের পেজটাকে ফলো করে দিবেন এই রকম সুন্দর সুন্দর প্যাটেল গোল্ডের কালেকশন নেওয়ার জন্য। এই দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মানে কোন ডিজাইনটা রেখে যে কোনটা দেখাবো, এগুলো কিন্তু হচ্ছে কালার। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন। আমি জাস্ট একটা কালার আপনাদেরকে ওপেন করে দেখাই। এইগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। নেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সেট নিতে হবে। সেটের বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। সর্বনিম্ন 2 সেট হলে কিন্তু এই প্যাটেল গোল্ডের থ্রি পিসগুলো আপনারা আমাদের থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। এই হচ্ছে টোটাল ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। এখানে কিন্তু আমরা সালোয়ারটা প্রিন্ট করে দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ দেখতে কতই সুন্দর লাগতেছে। আর এটার সাথে যে আমরা ওড়নাটা দিয়েছি, এই দেখেন কত সুন্দর একটা নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর। বিগ সাইজের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার সাথে কিন্তু আমরা চারটা কালার দিচ্ছি। একটা কালার আমরা আপনাদেরকে ওপেন করে দেখিয়েছি, যে বাকি কালারগুলো দেখেন কত সুন্দর, খুবই সুন্দর। এই চারটা কালার মিলে কিন্তু একটা সেট হয়। এইরকম দুইটা সেট নিলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে একদম হোলসেল প্রাইসে নিতে পারেন। মানে ফ্যাক্টরি থেকে যখন প্রোডাক্ট আপনি তৈরি করে নিয়ে আসবেন, যে প্রাইসটা আপনার পড়বে সেই প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তাই দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। স্টাইল টেক্সের শপের ঠিকানা কিন্তু একবারই কাছে, মানে আপনার হাতের নাগালে কিন্তু Style Tex। স্টাইল টেক্সের শপের ঠিকানা হচ্ছে সেই চিরচেনা পুরাতন জায়গা, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশেই দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex। আর স্টাইল টেক্সের শপে আসলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর ডিজাইনের সালোয়ার প্রিন্ট করা আপনার প্যাটেল গোল্ডের কালেকশন। দেখেন মাশাআল্লাহ সালোয়ার প্রিন্টটা দেখেন কত সুন্দর। এটার সাথে যে আমরা ওড়নাটা দিচ্ছি, এই দেখেন প্রত্যেকটা ড্রেসের ওড়নার সাথে কিন্তু আপনারা 5 হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন আমি জাস্ট ওড়নাগুলো একটু ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখেন বিশাল বিগ সাইজের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, যেগুলো দেখতে কিনা অনেক সুন্দর। হিউজ পরিমাণের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের সেল হয়ে থাকে লো রেঞ্জের মধ্যে। এটার সাথেও কিন্তু আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালারও কিন্তু অসাধারণ। সর্বনিম্ন 2 সেট হলে কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তাই দেরি না করে এখন স্টাইলিশের শপে চলে আসবেন, অথবা ঘরে বসে চাইলেও কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। যে প্রোডাক্টটা নেবেন সেটার স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিলে হবে, আমরা পাঠিয়ে দিব আপনার দেওয়া লোকেশনে। অর্ডার ক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর আপনি পরিশোধ করতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কলকার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা কিনা দেখতে অনেক সুন্দর। আর সালোয়ার প্রিন্টটা যদি একটু দেখাই, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা সালোয়ার প্রিন্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এটার সাথে যে আমরা ওড়নাটা দিচ্ছি, ওড়নাটা যদি একটু আপনাদেরকে দেখায় দিই, এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না। এটার সাথে যে কালারগুলো দিচ্ছি, কালারগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, তাই দেরি না করে এখনই ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন আর চলে আসবেন Style Tex শপে। Style Tex শপের ঠিকানাটা আমি আবারও জানিয়ে দিচ্ছি। Style Tex শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশেই দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex। Even যারা ঘরে বসে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, যেই প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা দিলেই হবে, আমরা পাঠিয়ে দিব আপনাদের লোকেশনে। প্রত্যেকটা ডিজাইন কালার দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কালার। ওড়নার কথা বলেন, সালোয়ার কথা বলেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কটন ফেব্রিক্সের মধ্যে, 100% কটন ফেব্রিক্স। এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা ওড়না। আর এটার সাথে যে কালারগুলো দিচ্ছি, কালারগুলো দেখেন কত সুন্দর এবং কালারফুল, ডিজাইনগুলো খুবই চমৎকার আর কোয়ালিটিফুল। লো প্রাইজের মধ্যে যারা প্রিন্টেড সালোয়ারের প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো হতে পারে একদমই পারফেক্ট একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিয়ে যখন আপনি শপে রাখবেন, দেখবেন ইনশাআল্লাহ হিউজ পরিমাণে সেল, আপনি একটা প্রফিট করতে পারবেন। আসসালামু আলাইকুম।